রাজু অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। শম্পা পেছনে দাঁড়িয়ে বলল, একটা বড় স্পেসের বড় বাড়িতে থাকার খুব শখ ছিল, এই বাড়িটার তো বয়স হয়েছে, তুমি বাবাকে বুঝিয়ে বললে হয়তো খুলশির বাড়িটা তোমার নামে লিখে দেবে। রাজু বলল, আমি এই বাড়িতে থাকতে চাচ্ছি, এই বাড়িটার প্রতিটি দেওয়ালে আমার মায়ের স্মৃতি, তাই খুলশির বাড়িটা বাবা আমাকে দিতে চাইলো আমি নেব না। শম্পা উত্তেজিত হয়ে বলল, বোকা দেখেছি, কিন্তু তোমার মতো বোকা আমি জীবনেও দেখিনি। ভিআইপি এলাকার বাড়ি কেউ না নিয়ে সেকালের বাড়িতে কেউ থাকতে চায়? রাজু বলল, আমি থাকতে চাই, কারণ এই বাড়িতে আমার জন্ম, এই বাড়িতে আমি বড় হয়েছি, আর এই বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই বলে এই রুম থেকে বের হয়ে গেল। আমার জীবনটা তেজপাতা হয়ে গেল এমন গর্ধব গাথাকে বিয়ে করে। অফিসে যাবার আগে আট মাসের গর্ভবতী স্ত্রী পরীর পেটের উপর হাত দিয়ে সাজু বলল, আমার বাবাটা কেমন আছে? আমার বাবাটা কি কিছু বলবে আব্বুকে? পরি মুচকি হেসে বলল, তোমার বাবাটা বলছে আব্বু আজ তাড়াতাড়ি অফিস থেকে আসবে, রাতে দাদা ড্রয়িং রুমে সবাইকে ডেকেছে, কি বিষয়ে যেন আলোচনা করবে। সাজু বলল, বাবা কি সকালে নাস্তা করেছে? পরি বলল, আমি অসুস্থ হতে পারি, কিন্তু বাবাকে সকালবেলায় নাস্তা না দিয়ে নিজে কি কখনো খেয়েছি? সেটা তো খাও না, তা আমি ভালো করেই জানি, কিন্তু হঠাৎ একত্রে ডাকলো কেন? সে তো কোনো সমস্যা না হলে এমনটা করে না। আমার মনে হয় কোনো সমস্যাই না, বাবার হয়তো সবার সাথে একটু আড্ডা দিতে ইচ্ছে করছে, হতেও পারে তাই। খেয়াল রেখো আমার ছোট আব্বুর প্রতি। আমি চললাম। পরীর কপালে চুমু দিয়ে রুম থেকে বের হয়ে গেল। বারেক আলী আজ পারিবারিক মিটিং ডাকলো। উপস্থিত হলো দুই ছেলে ও ছেলের স্ত্রীগণ। বারেক আলী বলল, তোমাদের আম্মা মারা গিয়েছে আজ বাইশ বছর পূর্ণ হলো। ও চলে যাবার পর আমার উপর দায়িত্ব ছিল তোমাদের দুই ভাইকে মানুষের মতো মানুষ করা, সুশিক্ষায় শিক্ষিত করা। কতটুকু আমি দায়িত্ব পালন করতে পেরেছি সেটা তোমরাই ভালো বলতে পারবে। ছোট ছেলে রাজু বলল, তোমাকে যদি নাম্বারে মূল্যায়ন করা হয় তাহলে তুমি শতভাগ সফল একজন পিতা। বড় ছেলে সাজু বলল, বাইশটা বছর তুমি নিজের প্রতি নিজে অবিচার করেছো, শুধু মা হারাই দুটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে। তুমি চাইলে বিয়ে করতে পারতে, কিন্তু করনি। ভেবেছো সন্তানদের প্রতি যদি অবিচার হয়, নির্যাতন হয়? তুমি তো সফল একজন বাবা, তাহলে আজ এই কথা বলছো কেন? বারেক আলী বলল, আমার বয়স হয়েছে, কখন ডাক আসবে, চলে যেতে হবে, তাই আমার সম্পত্তি আমি ভাগ করে দিতে চাই। রাজু বলল, বাবা তুমি কি আমাদের দুই ভাইকে আলাদা করতে চাইছো? আসলে এটাকে আলাদা করা বলে না, তোমরা বিয়ে করেছো, তোমরাও বাবা হবে, তাদেরও ভবিষ্যৎ সুন্দর করার চেষ্টা করবে, তাই ভাগাভাগি হয়ে গেলে ভালো হয়। ছোট ছেলের স্ত্রী শম্পা বলল, বাবা তো ভালো কথাই বলেছে, সবকিছুর ভাগ হওয়াটাই ভালো। আমার দুটি বাড়ি, তিনটি বাস গাড়ি আছে, দুটি ফ্ল্যাট, আর ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা অবশিষ্ট আছে, আর তালিমপুরে দশ কাঠার একটা জমি আছে। আমার জীবনের একটা স্বপ্ন ছিল, তোমরা যদি একটু সহযোগিতা করো তাহলে সেই স্বপ্নটা পূরণ করা সম্ভব। রাজু বলল, বলো বাবা, কি স্বপ্ন? আমি তালিমপুরের জমিতে একটা এতিমখানা বানাতে চাই, আর ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা একটা বাস ওই এতিমখানায় দান করতে চাই। বড় ছেলের বউ পরি বলল, খুব ভালো উদ্যোগ নিয়েছেন বাবা, আপনার এই মহৎ কাজকে সাপোর্ট করছি। শম্পা মনে মনে বলল, সন্তানদের কথা না ভেবে এতিমখানা করবে, যত সব পাগলামি। আর এক পাগলে করছে সাপোর্ট, বাকি সবকিছুই তোমাদের দুই ভাইকে সমান সমান করে লিখে দিতে চায়। সাজু বলল, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। বারেক আলী বলল, তারপরও তোমাদের সবার মতামত আমার কাম্য, সময় করে ভেবে আমাকে জানিও, বলেই ড্রয়িং রুম থেকে চলে গেল।
সবাই সবার রুমে চলে গেল। রুমের ভেতর ঢুকে সাপের মতো ফোঁস ফোঁস করতে করতে শম্পা বলল, সব মানা যায়, কিন্তু এই অন্যায় অবিচার মানা অসম্ভব। রাজু বলল, বিছানা পরিষ্কার করো, ঘুমাবো। গুরুত্বপূর্ণ কথা শুনলেই তোমার ঘুম আসে। তুমি কি গো? আমি মানুষ, আর তোমার স্বামী। যদি স্বামী হয়ে থাকো তাহলে মনোযোগ দিয়ে শোনো আমি কি বলছি। কোনোভাবেই ব্যাংকের পঞ্চাশ লক্ষ টাকা এতিমখানায় দেওয়া যাবে না। বাবার টাকা বাবা পানিতে ফেলে দেবে নাকি এতিমখানায় দেবে, তাতে তোমার আমার কি? আমার কপালটা যে এত খারাপ হবে সেটা কল্পনাও করতে পারিনি। তুমি যে এত বেকুব সেটা আমার জানা ছিল না। তোমার সাথে কথা বলাটাই লস। বলেই বিছানার উপর উঠে শুয়ে পড়ল। রাজু বলল, কি ব্যাপার, আগে বিছানাটা পরিষ্কার করে নাও, তারপর শুয়ে পড়ো। তোমার মতো মানুষের সাথে যখন সংসার করতে পারছি তখন ময়লা বিছানায়ও ঘুমাতে পারবো। রাজু আর কোনো কথা না বলে শুয়ে পড়ল। পরি শুয়ে আছে, সাজু বিছানার পাশে পায়চারি করছে আর কি যেন ভাবছে। পরি শোয়া থেকে উঠে বসে বলল, কি হয়েছে তোমার? অনেক রাত হয়েছে, শুয়ে পড়ছো না কেন? সাজু বিছানার পাশে বসে বলল, কিছুতেই আমার হিসাব মিলছে না, বাবা হঠাৎ এমন সিদ্ধান্ত নিল কেন? পরি বলল, কোন সিদ্ধান্তের কথা বলছো? ওই যে এতিমখানা করবে, পঞ্চাশ লক্ষ টাকা এতিমখানায় দিয়ে দিবে, একটা বাসও দিয়ে দিবে। আমার দৃষ্টিতে খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। মৃত্যুর পর তো কিছুই সঙ্গে যাবে না, পরপারের জন্য কিছু পূর্ণ তো করতে হবে। বাবা সেই কাজটি করেছে। আমি ভেবেছিলাম ব্যবসার পরিধিটা বাড়াবো, বাবার কাছ থেকে তিরিশ লাখ টাকা ধার চাইবো, কিন্তু আল্লাহর রহমতে তোমার ব্যবসা তো ভালোই চলছে, তাহলে তোমার উচিত হবে বাবার কাছে টাকা না চাওয়া, পারলে তার ভালো কাজটাই সহযোগিতা করো। এখন শুয়ে পড়ো। সাজু আর কোনো কথা না বলে শুয়ে পড়ল। পরের দিন সাজু অফিসে যাওয়ার জন্য মেইন দরজা থেকে বের হবে, এমন সময় পেছন থেকে শম্পা ভাইয়া বলে ডাক দিয়ে পাশে গিয়ে দাঁড়ালো। সাজু বলল, শম্পা তুমি কি কিছু বলবে? হ্যাঁ ভাইয়া, আসলে এই পরিবারের মধ্যে আমি সবচেয়ে বুদ্ধিমান বলে মনে করি আপনাকে, তাই আপনার সাথে একটা বিষয় শেয়ার করতে চাইছিলাম। সাজু বলল, বলো কি বলবে? ভাইয়া, বাবা যে সিদ্ধান্তটা নিয়েছে তা কি আপনার পছন্দ হয়েছে কিনা? আসলে শম্পা, সত্য কথা বলতে আমার পছন্দ হয়নি, কারণ পঞ্চাশ লাখ টাকা কিন্তু কম টাকা নয়। তারপর একটা বাস গাড়ি দেবে যার বর্তমান বাজার মূল্য কম হলেও পঁয়ত্রিশ লক্ষ টাকা হবে। আমিও তো সেটাই বলি, কেন অহেতুক এত টাকা এতিমখানায় দিয়ে দেবে? প্রয়োজনে দু চার লাখ টাকা দান করে দেখ, কিন্তু তা না করে ছেলেদের ভবিষ্যতের কথা চিন্তা না করে এতিমখানা নির্মাণ করবে। আপনিই বলুন, এমন সিদ্ধান্ত তো আত্মঘাতিক। তুমি ঠিক বলেছ, বাবার এমন সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি। এখন কি করা যায় বলো তো? এখন সরাসরি বাবার সাথে কথা বলুন। আপনার ভাইয়ের মাথায় তো গোবর ছাড়া কিছু নেই। বাবাকে যা বুঝিয়ে বলার আপনাকেই বলতে হবে। ঠিক আছে, আগে অফিস থেকে আসি, তারপর দেখি কি করা যায়, বলেই দরজা খুলে বের হয়ে গেল। শম্পা মনে মনে বলল, এবার ঠিক আছে, বড় ভাই আমার পাশে থাকলেই হবে। সন্ধ্যায় বৃদ্ধ একজন লোক নিয়ে বাসার ভেতর ঢুকে ড্রয়িং রুমে প্রবেশ করলো বারেক আলী। লোকটি লাঠি ভর দিয়ে চলে। সোফার সামনে নিয়ে এসে ছোট বৌমা ছোট বৌমা বলে ডাক দিল। রুমের ভেতর থেকে শম্পা ও রাজু বের হয়ে আসলো। লোকটি শম্পার পা থেকে মাথা পর্যন্ত দেখছে। বাবা কি আমায় ডেকেছেন? হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি, কারণ এ হলো আমার ভাই, তার নাম শহীদুল ইসলাম। এতদিন বৃদ্ধাশ্রমে ছিল, আজ থেকে আমাদের সাথেই থাকবে। এমন সময় সাজু রুম থেকে ড্রয়িং রুমে আসলো। শম্পা বলল, আমাদের সাথে থাকবে মানে কি বাবা? এই বাসাটা কি এতিমখানা হয়ে গেল নাকি? রাজু ধমক দিয়ে বলল, শম্পা কথাবার্তা ঠিক করে বলো। বারেক বলল, তুমি একদম ঠিক বলেছ, এই বাসার সবাই আমরা এতিম, আর এই বাসাটা হলো এতিমখানা। যেমন আমার মা বাবা নেই, আমি এতিম। পরীর মা বাবা নেই, সেও এতিম। সাজু রাজুর মা নেই, ওরাও এতিম। ভুল বললেন আপনি, বাসার সবাইকে এতিম বললেন। আমার মা বাবা তো জীবিত আছে, তাহলে আমি কিভাবে এতিম হলাম? আসলে আপনার মাথায় সবসময় এতিমখানা এতিমখানা করব চিন্তাটা ঘুরপাক খাচ্ছে, সেজন্যই আমাকেও এতিম বানালেন। বারেক আলী বলল, আমি কখনো মিথ্যে বলি না, তুমিও আমাদের মতো এতিম একটা মেয়ে। তোমার মা তোমার জন্মের সময় মারা গেছে। কি বলছেন আপনি? শহীদুল ইসলাম বলল, হ্যাঁ মা, তোমার শ্বশুর যা বলছে সত্যি বলছে, তোমার মা মারা গেছে। বারেক আলী বলল, আর উনি হলেন তোমার বাবা, আর যাদের তুমি মা বাবা বলে ডাকছো তারা তোমার খালা খালু। শম্পা বলল, আমি বিশ্বাস করি না। সাজু বলল, বাবা তাহলে এতদিন কেন ওর বাবা কোনো খবর নেয়নি? মা হারা মেয়েকে নিঃসন্তান স্ত্রীর বোনের কাছে দিয়েছিল, একটা মাত্র ছেলেকে মানুষ করেছে, কিন্তু সেই ছেলে তাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। বৌমা, তোমার খালা আমাকে সব কিছু বলেছে। শম্পা দৌড়ে রুমের ভেতর চলে গেল। রুমের ভেতর ঢুকে বিছানা থেকে মোবাইলটা হাতে নিয়ে মাকে ফোন দিল, সবকিছু জানতে চাইলো। যখন সত্যটা শুনতে পারলো তখন মোবাইলটা হাত থেকে বিছানায় পড়ে গেল। কান্না করতে করতে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। বারেক আলী বলল, বৌমা, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, সত্যটা কখনোই জানাতে চাইনি। যখন দেখলাম তুমি আর সাজু আমার এতিমখানা করবার বিরোধিতা করছো, তখন তোমাকে বুঝাবার জন্য সত্যটা বলতে বাধ্য হয়েছি। তুমি অনেক অহংকার করেছো, বড় বৌমাকে এতিম বলে হেয় করেছো। আসলে এতিম হয়ে কেউ জন্মগ্রহণ করে না, সৃষ্টিকর্তার সুদৃষ্টি যার উপর থাকে তারাই এতিম হয়। যেমন আমার রাসুল পাক এতিম ছিলেন, তিনি বলেছেন এতিমদের মাথায় হাত রাখলে স্বয়ং আল্লাহ পাক পর্যন্ত খুশি হয়ে যায়। রাসুল পাক আরও বলেছেন, তোমরা এতিমদের ভালোবাসো, কারণ আমিও এতিম। শম্পা দুহাত জোর করে শ্বশুর কাছে ক্ষমা চাইল। শ্বশুর তাকে বুকে টেনে নিল। সাজু বলল, বাবা আমারও ভুল হয়েছে, তুমি আমায় ক্ষমা করো। রাজু বলল, আমি আজ প্ল্যান পাস করেছি, খুব তাড়াতাড়ি এতিমখানার কাজের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করবে আমাদের প্রিয় বাবা। শম্পা বলল, এতিমখানার নাম হবে বারেকালী এতিমখানা ও বৃদ্ধাশ্রম। খুশিতে বারেকালীর চোখে পানি ছলছল করছে। প্রিয় ভিউয়ার্স, গল্পটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।